আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভালো মন্দ সবটা জুড়ে আমার কমেন্ট বক্স ফাঁকা থাকবে, জানিয়ে যেতে পারো। তো চলো, সকাল হয়ে গেছে, এবার কাজগুলো সারবো। তার আগেই একটু তোমাদের আমাদের ঘরের পাশে চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, কারণ সুন্দর একটা সবুজ প্রকৃতির পরিবেশ থেকে চোখ ঝলমলে সকালটা, মানে ঝকঝক তকতকে সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের অনেকের ভালো লাগে, অনেকের হয়তো ভালোই লাগে না। তা এই দেখো কত সুন্দর নীল আকাশ। তা নীল আকাশটা তোমাদের, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, কিন্তু আমার কাছের মানুষদের ভালো লাগে না। তারা কিন্তু খুঁত ধরতে পারে, কিন্তু ভিডিও দেখে একটু হেল্প করতে পারে না। এটাই হলো মানে কাছের মানুষ, <laughs> এটাই হলো মানে কি আত্মীয় পরিজন। তো চলো ফুল ভিডিওটা আজ দেখতে থাকবে, হয়তো খুবই ভালো হবে আজকের ভিডিওটা। তো চলো সকালবেলা অনেক কাজ আছে, করে ফেলি, তারপরে কথা হচ্ছে পরে। প্রথম মিউট করলাম না, কারণ পাখির ডাকগুলো আমার তো ভালো লাগছে, হয়তো তোমাদেরও ভালো লাগবে। এইরকম সুন্দর পরিবেশের সঙ্গে একটু পাখির আওয়াজ, শব্দ। তা কথা বলতে বলতে আমার কাজ সারা হয়ে গেছে, সব কাজ সেরে ফেলেছি, মানে ভিডিও কম ক্যামেরা অফ করে সব কাজ সেরে ফেলেছি। এবার চুলোটা লাতা দেবো আর বাকুলটা ঝেঁটবো। সব কাজ বলতে এখন শুধু বাসন কটা মেজেছি আর পানিটা ভর্তি করেছি। তারপরে পানি চলে গেছে, আজকে তাড়াতাড়ি পানি চলে গেছে। আর আমি এবারে তাও ফেরও আবারও ক্যামেরা অফ করে বাসন ইয়ে করে দিয়ে বাকুল ঝাঁট দিয়েছি, চুলো লাতা দিয়েছি। এবারে করব চা আর পরোটা। তা কালকেরে চা আর বিস্কুট খেয়েছি, আজকে চা আর পরোটা করব, কারণ একটু সকালবেলা করা টিফিন হলে আর 10টার সময় খেতে লাগে না। তাই এখানে বাসন কটা এখানে এখানে রেখে দিয়েছি। আর ওখানে ফোন আছে।
তা সব কাজ সারা হয়ে গেছে। চলো আজকের রুটি চা করব। আমার সঙ্গে রুটি চা খেতে চাইলে চলে এসো। আর আমার সকালবেলা হুটোপাটাকো সব কাজ সারা হয়ে গেছে। তা এখনও যত আকাশ পরিষ্কার হচ্ছে তত কিন্তু ঠান্ডা বাড়তেছে, মানে শীত করছে। আর শীতটা এমন কন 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 করতেছে, আর রাত্রেবেলা কিন্তু গরম লাগছে। এটাই হলো সকালবেলা ভোরের বেলার দিকে ঠান্ডা, আর দিনের বেলা মানে বেলার দিকে এবং সন্ধ্যেবেলা রাত্রেবেলার দিকে একটু গরম লাগতেছে। এই আবহাওয়াতে মানুষের শরীর খারাপ করে। আমার সাকিবুলকে কালকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, তা ওই কাশি, প্রচণ্ড কাশি হচ্ছে, আর জ্বর ছিল, দুদিন জ্বর হয়েছে, ওই জন্য ডাক্তারখানায় নিয়ে গেছি। তা আমার সাকিবুলের জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওর কিছু হলে আমার বড্ড ইয়ে হয়। এদের কী বলতো, ঠান্ডা লাগলে এদের দু ভাইয়েরই ঠান্ডা লাগলে প্রচুর কাশি হয়। আমার যেমন থাইরয়েড বাড়লে কাশি হয়, এদের ঠান্ডা লাগলে খুব কাশি হয়। তা ছেলেদের কিছু হলে বড্ড কষ্ট হয়। তো চলো চাটা খাই, অনেক বেলা হয়ে গেছে। আর সেই দোকানে গেছে, দোকান থেকে এলে তবে কেসে কেসে ঠিক কাজও করতেছে এবং হাঁটতে, তবু 5 মিনিট থির নেই, এত কাশি হচ্ছে তো তবু 5 মিনিট থির নেই। তো চলো।
আমারও ইচ্ছে হয় যে ক্যামেরা অন করে আমি কাজ করি, কিন্তু ক্যামেরা ধরার মতো মানুষ নেই আমার বাড়িতে, তাই জন্যে হয়তো পুরো সব কাজ দেখাতে পারি না। তাই এখানে নুন দিয়ে আটাটা ছানবো, ময়দা, আটা নয় ময়দা ছানবো। এখানে পানি ফোটানো হচ্ছে, আর তাই এখানে পানি ফুটিয়ে এবার দাঁড়াও ক্যামেরা বন্ধ করে ছানি। চুলোটা নিভে গেছে। এগুলো গ্যাসে বেশ ভালোই হয়, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ ক্ষমতা হিসেবে আমার এখন যদি আমি গ্যাস ভরাতে চাই, সব কিছু করতে চাই, পুরো গ্যাসের ওপরে যদি এখন পুরো খরচাটা করি তাহলে কিন্তু মোট 4000, হ্যাঁ 4-5 হাজার টাকা খরচা পড়বে। তা যেহেতু আমার অতটাই ক্ষমতা নেই, তা আমি সেই জন্য এখন জ্বালানিতেই রান্না করি। তা জ্বালানি রান্না করতে বেশ মাটির চুলোয় রান্না করতে বেশ ভালোই লাগে। তা ওখানে ভাত ওই তরকারি হয়ে গেছে। তোমাদের সাকিবুল গিয়ে এনেছে কুমড়ো, ভাত হয়ে গেছে, কুমড়ো এনেছে। এখন মাছ কটা ভাজবো। তা দুই জায়গা দিয়ে মাছ দিয়ে গেছে দুটো ব্যাপারী, একজন নেব না, সে জোর করে দিয়ে গেছে, বৌদিমণি নাও না, বৌদিমণি নাও না। তা ওই ভাইটা একদিন আমাকে বৌদি বলেছিল, আমি বলি বৌদি বলবে না, ডাইরেক্ট দিদি বলবে, না হলে বোন বলবে। তখন বলতো আচ্ছা ঠিক আছে আমি বৌদিমণি বলবো। তা বৌদিমণি বলে বলে। তা ছেলেটা খুবই ভালো, ভাই হয়, ছোটো ভাই। তা যাই হোক, এখানে সে দিয়ে গেছে একটা যেমন্ত রুই মাছ, এই সেই ইয়ে মাছ, কালবোস মাছ। আর আমার এই যে কাকার থেকে তোমাদের দুলাভাই নেয়, ওকে পয়সা দিতে, সে কী করেছে একটা 1 কিলো, 1 কিলো মানে একটা 1 কিলো না, 400 করে দুটো 800 মাছ চাপিয়ে দিয়ে গেছে। তাই এখানে ভাতটা রেখে দিয়েছি, এখন ফ্যান ঝরাইনি, তাই এদিকে ফ্যান ঝরাবো। আর আমাদের সাহেবা বেগুনের তরকারি দিয়ে গেছে, শুকো মাছ দিয়ে বেগুন দিয়ে। তাই এইদিকে মাছ ভাজা হচ্ছে। মাঝে মাঝে মনে হয় আমি মানুষ না রোবট, সেটাই মাঝে মাঝে মনে হয়, খুব কষ্ট হয়।
তোমাদের দুলাভাইয়ের উঠে মাঝে মাঝে কাং কাং করি, উনি সামান্যতর কাজ করতে গেলে সেই আমি না হলে হবে না, ওই জন্য খুব রেগে যায়। আজকেরই তো রেগে গিয়েছিলাম, উস্তাকারের কাছে কাজ জমা দিতে যাবে, আমি রান্না করবো বলতে তুই জমাটা দিয়ে আয়। আমি তখন বলেছি আমি সবজিও কিনতে যাবো নি, আমি কাজও জমা দিতে যাবো না, আমি রান্না করব। খুব যেন রাগ ধরে গেছে। মাঝে মাঝে খুব কষ্ট হয় যে এত ক্লান্ত লাগে কি বলবো। সববার একটা বাড়ির মানুষ একটা কেউ পানি পর্যন্ত ঢেলে খাবে না, তাহলে কষ্টটা কত হয় বলো তো। আমি নিজে কাজ টেকেছি, আমার কাজটাও করতে হবে, তোমাদের দুলাভাই যে কাজ করেছে সেটাও আমাকে করে দিতে হবে, তাহলে কেমন কষ্টটা লাগে। তো এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, আর এদিকে দুটো মাছ ভাজা হয়ে গেছে, কড়া কড়া করে ভেজেছি। প্রথম ভেবেছি মাছ দিয়ে কুমড়ো দিয়ে করব, তরকারি হয়ে যেতে তোমাদের দুলাভাই বলতে আর মাছের ঝাল আলাদা করতে হবে না, কুমড়োর তরকারির সাথেই দিয়ে দে। তা কুমড়োটা আমার যেন তেমন ভালো লাগে না, আমার কুমড়ো একটু মিষ্টি হলে ভালো লাগে। আর তোমাদের দুলাভাইয়ের তার আমি চিনিই দিতে পারিনি, ওই জন্য কুমড়োতে মিষ্টি দিইনি, এমনি রান্না করছি। সিলভার কাপ মাছের মাথা দিয়েছি, ওটা ঝাল করলেই ভালো হতো, কিন্তু বললো কুমড়ো দিয়ে করলে আর ঝাল করতে হবে না, মানে অনেকটা বেলা হয়ে গেছে তো, কাজ করতে করতে যেন ঝম্প। তো এখানে মাংস কষা হচ্ছে, আর টমেটো দিয়ে মাংস। এখন যে বাজারের দাম, একটু ভালো মন্দ খেতে গেলে মানে সবাইকে খাটতে হবে, অনেক খাটতে হবে। আর যেহেতু আমরা তো খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, সেই জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, কষ্টের জীবন। তবু এর মাঝেও অনেকটা সুখ আছে। তো চলো ভাতটা খেয়ে ফেলি, তারপর পরে কথা হচ্ছে। এটা মাছ দিয়ে কুমড়ো দিয়ে করেছি, ভাত হয়েছে, আর এখানে চাপা দিয়ে, আর এখানে হয়েছে গরুর মাংস একটুখানি ছিল, সেইটে টমেটো দিয়ে একটু কষা কষা করেছি। তা আমি এবারে আমার নেট ছিল না কালকেরে, মানে এত অসুবিধে হচ্ছিলো, সারাদিনই রিচার্জ মারিনি। তা আমি কি বলবো, আর রিচার্জ মারতে এখন ভাত খাবো, আর রিচার্জ মারতে যাব আমার ছেলের কাছে, ইয়ে করতে, ওই ভিডিও আপলোড দিতে। তো এখানটায় দেখো ওরা গা ধুতে গেছে, আর আমি ওই ইয়ে করবো বলে বলি ভিডিও নেব। ও সেই এক্সজেন্ডার থেকে আমি ভিডিও নিই, বাদশার ফোন থেকে, যেগুলো বাদশার ফোন থেকে করি আমি হোয়াটসঅ্যাপে নিই নি, এক্সজেন্ডারে নিই। তো এখানটায় আমি যাচ্ছি এখন ভিডিও আপলোড দিতে, ওদের কাছ দিয়ে নেট ধার করতে। মানে অনেক লোক অনেক কিছু ধার করে, আমি ধার করতে যাচ্ছি নেট। মানে কতটা ইউটিউব পাগল, মানে ইউটিউবের নেশায় আছি আমি খালি শোনো।
ভিডিও ছাড়ার নেশায় নেট মানে নিতে যাচ্ছি আমার ছেলের কাছে। ওদের 5G তো অনেক নেট থাকে। তা বাদশা বলেছিল, মা যদি লাগে, নেট লাগে আমাদের কাছে আসবে, আমরা কারখানায় অনেক সববার 5G, আর আমার তো 4G, যদি ভিডিও আপলোড দিয়ে একদিন সময় লাগবে, ওই জন্য ওর কাছে যাচ্ছি নেট ধার করতে। তা এখানটায় সেই ছোট্টবেলায় দেখেছিলাম না টমেটো গাছটা হয়ে সব একটু একটু হচ্ছে, সেই টমেটো গাছে এখন ফল ধরছে। তা এই মনে করলে দেখো এইরকম আমরা ছোট্ট থেকে বড় হয়ে এইরকম বড় হয়ে একদম আবার একদিন লুটো বুড়ো হয়ে একদম নিমেষ হয়ে যাব, শেষ হয়ে যাব। তা ওই দেখো ওই ছোট্ট কলা গাছটায় কেমন কলা হয়েছে দেখেছো? এটা হলো সেই কী কলা বলে না বর্তমান সেই বউ কলা, সেই বউ কলা। তো চলো কোথায় যাচ্ছি? আমার দাদার কারখানায়, আমার বাচ্চা কাজ করে ওখানে, ওখানে যাচ্ছি নেট নিতে। তা এইটা কারখানা থেকে উপরে উঠে কাজ হচ্ছে। তাই এইটা আমার বাচ্চা কাজ করতেছে, বলতেছে তুমি ঘর যাও, তার মানে ওদের ভিডিও করতেছি বলে এই যেটে। আর আমি নুককে নুককে ভিডিও করতে, এইটা আমার ভাইপো, ওইটা আমার ভাইপো, সেইটা আমার সব ভাইপো, এইটা আমার নূর আলম। এর থেকে 600 MB net নিয়ে ভিডিও আপলোড দিচ্ছি। এর 5G বলতে কত নেবে আনলিমিটেড। তা এই হলো এদের কারখানা, এরা সবাই মিলেমিশে এক কাছে কাজ করে। আর আমার বাচ্চা এদিকে বলতেছে, ও তুমি ঘর যাও না মা, ফোনটা রেখে দিয়ে ভিডিও করছি বলে। ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, তা দেখতেই পাইনি ভিডিও করতেছি। আমি কতটা চালাকি করে ভিডিও করতেছি। এইভাবে আমাদের জীবনটা এইভাবে। অনেকে বলে দর্জির কাজ, জরির কাজ অনেক সুখের, না অনেক কষ্ট হয়, সব কাজই কষ্ট। তা এখানে সাকিবুলকে তার আগের দিনকে আমি নিয়ে গিয়েছিলাম ডাক্তারখানায়, আসার সময় চানা কিনতেছি সেইটা তুলে রেখে দিয়েছিলাম, এর সাথে ভিডিওর সাথে যোগ দিয়ে দিলাম। চানা কিনে ঘরে আসতেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।